নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি কলেজ স্কোয়ারে দুর্গাপূজার প্রস্তুতি দেখতে দু হাজার পঁচিশে। তো কলেজ স্কোয়ারে আসলেই একটা বিশেষ জিনিস দেখা যায়, এই রাজহাঁস। রাজহাঁসকে আপনি দেখতেই পাবেন কলেজ স্কোয়ারের সুইমিং পুলে এরা থাকে। শিল্পী সনাতন রুদ্র পাল, যার হাতে প্রতিমা, এখানে অপূর্ব মায়ের মূর্তি। আটাত্তরতম বর্ষে মায়ের মূর্তি এখানে আমরা দেখব এবং সনাতন রুদ্রপালের হাতে তৈরি মূর্তি দেখবার মতো হয়। কলেজ স্কোয়ারের ঠাকুরটা সত্যিই খুব ভালো হয়। এবার হচ্ছে কম্বোডিয়ার অঙ্গরকোর ওয়াট টেম্পল, হিন্দুদের শ্রেষ্ঠ মন্দির। এবার কলেজ স্কোয়ারের পুজো খুব ভালো হবে, এত সুন্দর মন্দির হচ্ছে, নিশ্চয়ই এক দুই তিন নম্বরে থাকবে। হচ্ছে এবার কম্বোডিয়ার অঙ্গরকোর ওয়াট টেম্পল, হিন্দুদের মন্দির বিশাল বড় কম্বোডিয়াতে, এবং এই পুজো এবছর পজিশনে থাকবে এক থেকে পাঁচের মধ্যে আমার মনে হয়। দুটো পার্টিশন হচ্ছে, মাঝখান দিয়ে দেখুন একটা ওয়াল হচ্ছে, ওপাশে খানিকটা গ্যাপ, এপাশে খানিকটা গ্যাপ। আপনাদের দেখাচ্ছি ব্যানার্জি লাইফস্টাইল থ্রি পয়েন্ট জিরোতে ঐতিহ্যমণ্ডিত দুর্গাপুজো। আপনাদের কলেজ স্কোয়ারের পুজো প্রস্তুতি, কলেজ স্কোয়ার দেখতে থাকবেন আমার ভিডিওতে, চলতে থাকবে, এখন একটু একটু করে আপডেট দিতে থাকবো।